এখন আমি আর আমার বড় ভাই দুই ভাই মিলে গেছি মা বিশরীরে কিনতাম। কারে কিনতাম? মা বিশরী। মা বিশরী আমাদের ধর্মের আগের ধর্মের সুবিধা ছিল, এক দল খালি ভগবানটা বানায়, ওমা বুঝছেন না মনে হয়? এক দলে কি খানায় ভগবানটা খালি বানায়, আর আমরা কিনে আইনা ভগবানটা থুইয়া পূজা করতাম। তো এখন ভগবানের বিশাল বড় গোডাউন আছে, এই গোডাউনের ভিতরে এক আইটা ভগবান, আধ আইটা ভগবান, তিন আইটা ভগবান, চার আইটা ভগবান, পাঁচ আইটা ভগবান, একটা ভগবানের 8-10টা, একটার 4টা, একটার মাথা 3টা, আর একটার মাথা একটা, একটা দেড় বাড়ারে, একটা তিন বেড়ারে, একটা চার বেড়ারে। ঠিক নেই? হ্যাঁ হ্যাঁ, এক এক সুরতের ভগবান এক একটা, একটা জিব্বা বার করাই, আর একটা এমনি গুল্লাইয়া চাই রইছে, ঠিক নেই? আহা, এখন আমরা গোডাউনের ভিতরে গেছি দুই ভাই, আমি আর আমার বড় ভাই মিলে গেছি মা বিশুরের কিনে আনতাম। এখন আমার বড় ভাইটা ডাক দিয়া কইতেছে, দেখ সাই তুই কোনটা ভগবান নিবি? আমি ডাক দিয়া বললাম, ভাই যদি খোদা বড়টারই নিমু, কারণ এটার পাওয়ার শক্তি একটু বেশি, ঠিক নেই? এখন গোডাউনের ভিতরে গিয়া একটা খোদা পছন্দ করছি, ভগবান। এই ভগবানটার তদান ওই আরো 18 বছর আগের কথা বলতেছি, ভগবানটার দাম হইল 250 টাকা। কত টাকা? 250। এখন বর্তমান দামে, বর্তমান বাজার মূল্যে একটু বেশি হবে ভগবানের দাম। তো ভগবানের দাম কেন বাড়ছে কইছি না আগে? এখন মোটামুটি বড়টা পছন্দ করছি। ভগবান কেনার পরে আমার বড় ভাই আমার ডাক দেখো, এই বাবলু দাস তাড়াতাড়ি মূর্তিরে ধর, তাড়াতাড়ি কারে ধর, মূর্তিরে ধর, ভগবানটা ধর। আমি কে রে ভাই ভগবানটা ধরতাম করে? কমা ভগবানটা না ধরলে ভগবানকে আইট থেকে নৌকা ধরতারবো, আইট থেকে নৌকা ধরতারবো, ক্ষমতা আছে? মূর্তি কি হারতে পারে, ধরতে পারে? এখন আমি মনে মনে কইতেছি, হাই হাই, যেই ভগবান যেই খোদা আইটাকে নাও উঠতারে না, এই ভগবান রে পূজা কইরা ভক্তি দিয়ে কি লাভ হইলাম? সুবহানাল্লাহ নাই? এখন হায় হায়, এই কথাটা আমি প্রকাশ্যে কেমনে বলি? কিল ভিডা তো একটাও মারি ধরতো না, যে এটা তো এটা তুইলা দিব, ঠিক কি না? এখন মনের ভিতরে এই প্রশ্নটা চাপা রাখছি। আমি আর আমার বড় ভাই দুই ভাই মিলে মূর্তিটারে কুতাকুতি কইরা, বড় কষ্ট, বাড়ি না খালি মাটি তো খের আর বাঁশ, বাড়ি তো দুই ভাই মিলে টানাটানি কইরা কোনো ভাই নৌকার মধ্যে নিয়ে উঠাইছি। নৌকার মধ্যে উঠানোর পরে আমার বড় ভাইটা ডাক দেখো, তুই মূর্তিটারে লইয়া আইন জামাইরে লইয়া দইরা বইয়া থাক, আর আমি নাও বাইয়া বাইয়া নেই। আমি কইলাম তে আইন জামাইরা দইরা বইতাম কেরে, ভগবান দিয়ে খাড়াইয়া থাকতার তো না, এটা দিয়ে ফইরা বাবা মরে যাব।
ভগবান দিয়ে পানি তৈরি যাবো গা। তো এখন কিচ্ছু কই না, আমি তো শুধু বইটাতে বাড়ি দিব, কথা কয় না, ঠিক নেই? বইটাতে বাড়ি দিব গর্দনা মাতারে। এখন কিচ্ছু কইও না, মনে মনে কই দূর খোদার খোদা তোরে যা যেটা হয়। তা আমিও খুদাটারে আইন জামাইরে ধরছি, কয় খুদা সাহেব আজকে তোমারে সারাসারি নাই, যদি পড়ি তাইলে তোমাকে নিয়ে নদীতে জাপ দিব, তোমারে লইয়া সারাসারি নেই। এখন বাড়িতে গেছিলাম, বাড়িতে যাওয়ার পরে আবার 4-5 জনে কোথায় কোথায় নিয়ে বাড়িতে উঠাইছি, উঠাইয়া এক জায়গার মধ্যে রাখছি, রাইকা 2.5 নাম্বার দিন সকালবেলা এখন এটা যাত্রা পূজা শেষ, এখন ঠাকুর আসছে মন্ত্রতন্ত্র হইরা এখন ভগবান দিয়ে নিয়ে নদীত ফেলাই দিব। ভগবানটা নিয়ে কই নদীত ফেলে দিব। আমার বন্ধুগণ, এবার পূজা শেষ হয়ে গেল। ও মুসলমানরা, এবার ব্রাহ্মণ আসলেন, পূজা শেষ হয়ে গেল। এবার আমি তাকায় দেখলাম প্রত্যেকেই নেংটি দিয়া, নেংডি বুঝেননি আপনারা? লেংডি, লেংডি চিনই? বাড়ি অঞ্চলের মানুষ নেংডি দায়িত্ব কাজ করেন, কাজ করেন নেংডি দেয়া, নাউজুবিল্লাহ। লেংডি দেয়া কাজ করন যাইব নি? ধরা পড়ছে না আপনারা। লেংডি দিয়ে কাজ করন যাইতো না, আডু উদাম করে কাজ করন যাইব। আডু উদাম করা সতর ডাইকা রাখা ফরজ, ঠিক কি না? নাভি থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত ডাইকা রাখা সর্ব হালতে ফরজ, ঠিক কি না? এখন যদি কেউ আডু উদাম করে কবিরা গুনাহ, ঠিক কি না? যে আডু উদাম করে দেখাইলো, যে তাকাইলো, উভয়টাই কবিরা গুনাহ, ঠিক কি না? আমার ভাইরা, আডু উদাম করে কাজ করা যাবে না। কাজ করবো আমরা থ্রি কোয়ার্টার ফিল্ডে। থ্রি কোয়ার্টার বুঝেন? বুঝেন থ্রি কোয়ার্টার? বক্তা চলে আসছেন নাকি? আচ্ছা, আইলে 10-5 মিনিট আগে আমার বললেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো এখন আডু উদাম করা কি গুনাহ? কবিরা গুনাহ। এখন সবাই নেংটি দিছে, প্রত্যেকে নেংটি দিল, ধুতি ফিন্দা নেংটি দিল, কাপড় পিন্দা নেংটি দিল, এরপরে লুঙ্গি পরে নেংটি দিল। ও মুসলমানেরা, এবার আমি দাঁড়ায় রইলাম। এবার সারিবদ্ধভাবে একজন একজন করে ভক্তি দেয়, মূর্তিরে ভক্তি দেয়, মাগো। এখন ভক্তি দিতে দিতে ও মুসলমানেরা, ভক্তি দিতে দিতে আমার পালা চলে আসছে। আমি দাঁড়ায় রইলাম, ভক্তি দেই না। সুবহানাল্লাহ, আমি ভক্তি দেই না, দাঁড়ায় রইছি। এখন কেন যে মুসলমান হইলাম, এটার পিছনে একটা কারণ আছে না নাই? জোরে বলুন, কারণ আছে না নাই? আমার।